হ্যালো বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, আজকে আমি তোমাদের কাছে একটা নতুন চাট রেসিপি নিয়ে চলে এসেছি, কুল মাখা। তো দেখো, কুল মাখা বানানোর জন্য এখানে একটা গাছে কত কুল হয়েছিল বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। তো যে গাছটা এতই বড় যে হাত পাচ্ছিলাম না, তার জন্য কিন্তু গাছটা নাড়া দিয়ে কুলগুলো পেরেছি। তো কিছু কুল পাড়তে গিয়ে দেখো বন্ধুরা ফেটেই গেছে নিচে পড়ে। তো দেখো, যে কটা কুল আমি গাছ নাড়িয়ে পাড়তে পেরেছি সেই কটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, কলের জলে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপরে এখানে দেখো লবণ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ধনে পাতা নিয়ে শিলে বেটে নিলাম। তোমরা কিন্তু চাইলে এটা মিক্সিতেও বেটে নিতে পারো। তারপরে কুলগুলো দেখো, যেগুলো পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু শিলের মধ্যে এরম থেতলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এরম করে থেতলে নিলাম। দেওয়ার পরে এরম করে থেতলে নিলে কিন্তু কুলের ভেতরে কিন্তু সব ঝাল মশলা নুন সবই ঢুকবে। তো দেখো, তারপরে ঝাঁকা নাকা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মিক্স করে নিলাম। তারপরে উপর দিয়ে স্বাদ মতো চিনি আর লবণ দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে মিক্স করে নেবো। আর কারা কারা আমার মতো এরকম কুল মাখা খেতে ভালোবাসো তারা কিন্তু কমেন্টে প্লিজ জানাতে ভুলবে না। আমার তো ভয়েস বাসা থেকে এখনই জিভে জল আসছে বন্ধুরা। তো চলো ঝটপট করে এরকম দুপুরবেলায় ভাত খাওয়ার পর কুলমাখা খেতে কারই না ভালো লাগে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।